সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠাল চারা। যে অলরেডি আপনারা চিনতে পারছেন যে এগুলো হলো কাঁঠাল চারা। এই কাঁঠাল চারার জাতের নাম হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালগুলো আপনার অল্প বয়সে, অর্থাৎ যে পরিমাণ গাছগুলো দেখতেছেন হাইট, এই উচ্চতার হাইটেই, অর্থাৎ যে উচ্চতায় আছে এগুলো, এগুলোতে এখনই কাঁঠাল ধরছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন যে কাঁঠাল ধরে আছে। তিন ফুট উচ্চতার চারাতে, কাঁঠাল চারাতে কাঁঠাল ধরে আছে। এই কাঁঠালটা দেখেন, এটা বড় হবে, এটা প্রায় এক কেজির উপরে হবে। এই কাঁঠাল চারাগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এই চারাগুলো দেখেন ছোট গাছে কিভাবে কাঁঠাল ধরে আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাঁঠাল চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। কাঁঠাল চারাগুলো অতি অল্প মূল্যে আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। এই কাঁঠাল চারাগুলো জাতের নাম হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটা আপনার বারো মাসই ধরে, তবে এটা শীতকালীন সময়ে বেশি ধরবে। আপনাদের আপনারা যদি একশো পিস চারা চান আমরা তাও দিতে পারবো, আপনারা যদি দুই পিস চারা চান আমরা তাও দিতে পারবো। আপনারা যে পরিমাণ চারা নেবেন আমরা সেই পরিমাণ দেব। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা রয়েছে। এই চারাগুলো শুধুমাত্র আপনারা বগুড়া নার্সারির কাছ থেকেই পাবেন। দেখুন প্রত্যেকটা গাছে কী রকম কাঁঠাল ধরে আছে, এই যে দেখুন। এই কাঁঠাল চারাগুলো আমরা স্বল্প মূল্যে আপনাদের মাঝে বিক্রি করতে পারি। আপনারা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যদি কেউ বলেন ভাই আমি আসে নেব, অবশ্যই আমার এখানে আসে এই কাঁঠাল চারাগুলো নিতে পারেন। এই কাঁঠাল চারার জাতের নাম হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আপনারা যদি এই চারাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো যারা এই চারাগুলো নেবেন অবশ্যই এক্ষুনি ফোন করুন, আমরা আপনাদের এই চারাগুলো পাঠিয়ে দেব। অতি অল্প মূল্যে এই চারাগুলো আপনারা পাবেন। আর এই চারাগুলো নিতে পারেন।